লোকসভার প্রথম দফার ভোটের আগেই বাংলায় রহস্যমৃত্যু সিআরপিএফ জওয়ানের। কোচবিহারের মাথাভাঙায় ঘটেছে এই ঘটনা। পুলিশ সূত্রের খবর, মৃত ওই জওয়ানের নাম নীলেশ কুমার নীল। কিউআরটি টিমের কমান্ড্যান্ট নীলেশের বাড়ি বিহারে। মাথাভাঙার বাইশগুড়ি হাই স্কুলে ভোটের ডিউটি পড়েছিল তাঁর। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে হঠাৎই নাক মুখ দিয়ে রক্ত পড়া শুরু হয় তার। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা নীলেশকে মৃত বলে ঘোষণা করেন। রাজ্য জুড়ে প্রচণ্ড দাবদাহের মধ্যেই শুক্রবার থেকে শুরু লোকসভা ভোট। প্রথম দফার ভোট গ্রহণের আওতায় পড়েছে আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি।